অ্যাকচুয়ালি আমার ব্রেকআপ হয়েছে যে 10-15 দিনই হয়েছে। আমি জানি না সে এটা দেখবে কি না, বাট আমি তাকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি। আসলে ভালোবাসাটা হচ্ছে এমন একটা জিনিস, এটা হচ্ছে ভাগ্যের উপরে ডিপেন্ড করে। আমাদের কাছে, মানে আমি আমার ক্ষেত্রে যদি বলি, আল্লাহর রহমতে আমার কাছে সব আছে, শুধুমাত্র যেটা নাই সেটা হচ্ছে একজন পুরুষ মানুষের ভালোবাসা। ভালোবাসা দিবস অ্যাকচুয়ালি আমার জন্য না। অ্যাকচুয়ালি সত্যি বলতে আমি আজকে 15 দিন পর বাসা থেকে বেরোইছি, মানে চার দেওয়ালের ভিতরে 15 দিন ছিলাম। অ্যাকচুয়ালি আমার ব্রেকআপ হয়েছে যে 10-15 দিনই হয়েছে। তো আমার ফ্রেন্ড আমাকে অনেক বলতেছে বের হওয়ার জন্য যে কালকে ভালোবাসা দিবস। অ্যাকচুয়ালি এটা আমার জন্য না, তাও চিন্তা করলাম যে যেটা চলে যাওয়া সেটাকে আমরা যতই চেষ্টা করি সেটা ধরে রাখা সম্ভব না, তো সবকিছু বাদ দিয়ে নতুন করে শুরু করতে হবে, এইটা চিন্তা করে বের হয়ে গেছি আজকে। আজকে যা শুট করব চলে যাব, কালকে আর বের হব না আমি। তার জন্য আসলে আমার কোনো মেসেজ নেই, কারণ সে যদি আমাকে ফিল করতো বা ভালোবাসতো তাহলে সে আমার খুব বাজে অবস্থার মধ্যে আমাকে ছেড়ে চলে গেছে, রেখে চলে গেছে। আমি জানি না সে এটা দেখবে কি না, বাট আমি তাকে ভালোবাসি, প্রচুর ভালোবাসি। দেন আমি তাকে কখনো ভুলতে পারবো কিনা আমি জানি না।
বলতে চান তাকে?
ভুলে যেতে হবে, না ভুলতে পারলে তো মনে করেন লাইফ গোছানো যাবে না, সম্ভব না এটা। আমরা তো আর একজনের জন্য ক্যারিয়ার শেষ করে দিতে পারবো না। আমাদের সামর্থ্য আছে, আমরা কাউকে ভালোবাসতে পারি, ভালোবাসবো, কিন্তু যদি সে সেটা না বুঝে, সে যদি থাকতে না চায়, তাকে হাজার রকমের বোঝানোর পরেও তাকে রাখা সম্ভব না। আমি তার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সে যদি এই ভিডিওটা দেখে থাকে, তাকে বলতে চাই যে সে শুধু আমাকে ছেড়ে যায় নাই, আমাকে পুরো ভেঙে চলে গেছে, যেটা জোড়া লাগানো আমার সাধ্যের বাহিরে।